আজকে হচ্ছে একটু বাইরে গেছিলাম, মাত্র ঢুকলাম। জানি যে বাসায় ঢুকে আর সময় পাবো না ইফতার বানানোর। কখনোই আমার বাসার কেনা ইফতারিটা খেতে চায় না, আমার নিজেরও পছন্দ না। তো এখন ড্রাইভার আছে, ওদের জন্য একটু একটু কিনে নিয়ে আসি, কারণ সময় পাবো না। কাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ। আজকে নিয়তি করছিলাম যে আমি আর ভাজা টাজা খাবো না, আমি হচ্ছে দই চিড়া খাবো। তো ওদের উদ্দেশ্যে একটু নিয়ে আসলাম, একটু চিড়া ছিল সেটাও ভিজাই দিলাম। দই আনছি, যে পরিমাণ কাশি আমার, দই তো আনলেই খাওয়া যাবে না। এটা হচ্ছে একটু গরম করে নিই ওখানে, কি করবো আর। এটা হচ্ছে ক্ষীর দইটা খুব পছন্দ আমার, তো দুইজনেরই তো কাশি। এই দই আনতে আবার কত দূর গেছি, একটু গরম দিই ওখানে। রাস্তায় তাও জ্যাম পাই নাই, জ্যাম পাইলে তো আরো কতক্ষণ যাইতো। অল্প একটু হোক, ড্রাইভারের প্লেটটা গুছাই ফেলি। মুড়িটা আনো তো তাড়াতাড়ি দাও, ও ছোলার মধ্যে একটা চামচ লাগবে,
আরে আমার রান্নাঘরটারে কি অবস্থা।
দাও দাও, ছোলার জন্য একটা চামচ দাও, মুড়ি আনো, ইলেকট্রিক চামচ দিলা।
হ্যাঁ, এই জন্য।
ওর ওখানে পানি দাও, মুড়ি দাও ইয়া আবদুল্লার জন্য। আবদুল্লার মুড়িটা কই, ইয়েটা কই, মুড়ির ছোট যে বক্সটা
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি মামনি, ছোট বক্স।
ওইটা দাও। জিলাপি আছে না, জিলাপি বের করো বাবা, আবদুল্লার টেবিলে দিয়ে আসো। একটা বন প্লেট দিও, এটা নিয়ে যাও। ওর মুড়ি দাও আর পানি দাও।
দিছি।
ও দই কি ফুল এক মিনিট হয়ে গেল, এতক্ষণ তো দিতে চাইলাম না। করতে গেলে অন্য কাজ করতে গেলে ভুল হয়ে যায়, যা বেশি হয়ে গেল।
আহা।
আচ্ছা প্লেট আনো। কেনা ইফতার, ঢাকার অনেক মানুষও কিন্তু ইফতার বানায় না, এরা প্রতিদিন কিনেই খায়। আমার বাসায় জীবনেও খাবে না, আমার নিজেরও ভাল লাগে না, ভাল লাগে না, ওরা খেলেই কি। যা বুঝি খাওয়া ঠিক না, তারপর যদি ঘরেরটা না হয় তাহলে তো সেটা আরও অস্বাস্থ্যকর। প্লেটগুলো লাগবে এখানে, শুধু প্লেট আনো আর পানি আনো। গুছাই নিচ্ছি সব।